হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. I hope আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে আর আপনাদের ভাইয়ার হ্যাপি বার্থডে। তো কিভাবে সারপ্রাইজ দিলাম চলেন দেখ।
Day to you.
Thank you.
Happy birthday
Happy birthday.
Sir আমি কইছি ওদিকে যাই গেট।
রানবার লেগা পাগল পাল বাবা।
আবার কষ্ট করে তুমি গিফট টিফট আনতে গেছো কে লেগে?
তোমার কইছে নাকি এমনি শো।
দেখবো।
হ্যাঁ দেখো, তোমার জন্যই দানছি, তুমি দেখবে না দেখবো কে?
টি শার্ট
আমি আনি নাই তোমার মাইয়া।
তাহলে সাউদায় সাউদা আনছো?
হ্যাঁ।
Thank you, thank you.
বাবা জন্মদিনের Gift সেমনি দিল।
Happy birthday to you,
Happy birthday
Happy birthday to you.
happy birthday to you,
Sauda, happy birthday বাবা বাবা।
Happy birthday, happy birthday.
birthday.
Thank you Sauda. I love
যেমনি করুক তো তোমার এই মাইয়ারা দিবা না?
সিমি সব দিম সব দিম সিরিয়াল আহুক।
বাবা থেকে খাও। হ্যাঁ এটা বাবা। Happy birthday to you, happy Valentine's Day.
Thank you, thank you. নির্বাচন নির্বাচন গেল না বেটা, আজকে ফুলের দাম বেশি।
সারা রাস্তা ফুল দিয়ে
দাও সাইজ করে দিয়ে দাও তা না।
সাইজ।
আমাদের শোক দিবস চলতেছে।
কি এ শোক দিবস আজকে? Valentine's day. হাইম তোর বউর একটা ফুল দে, গোলাপ ফুল আইনা দে।
নিজের বউরে নিজে ব্যানার
না তুই দে, তুই এই তো ফুল এইটা লোক কইতে শিখছস। এই সাউদা আ না খারাপ কয় নাই না ভাই।
সেই সেই
হ্যাঁ আমি তো গোলাপ, আমি আমাকে দিয়ে দিলাম, গোলাপটা দিয়ে দিলাম।
তুমি দাও, তুমি দাও।
মজা।
আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আপনাদের ভাইয়ার বার্থডে আর ভ্যালেন্টাইন্স ডে দুইটা হচ্ছে একসাথে। তো সাউদামণি আগে থেকে প্ল্যান করছিল যে ওর বাবাকে সারপ্রাইজ দিবে, ওর বাবার জন্য গিফট কিনে নিয়ে আসছে, একটা কেক, ওর বাবার জন্য টি শার্ট, প্যান্ট, বেলুন ও সব কিছু কিনে নিয়ে আসছে আমার সাথে যে। তো দেখতেই তো পারলেন আপনাদের ভাইয়া দোকান থেকে এসে পুরাই সারপ্রাইজ হয়ে গিয়েছে ওর গিফট পেয়ে, আর অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে। তারপরে আমরা সন্ধ্যার পরে মানে রাতেবেলা প্ল্যান করলাম সবাই মিলে যে আমরা একটু টিএসসি যাব, হুন্ডা দিয়ে ঘুরবো, খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এসে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল, সবাই মুড়ি খাচ্ছিল এখান থেকে, আর আমরা সবাই মিলে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, সবাই অনেক বেশি এনজয় করছিলাম। তো এখানে ভাইয়ারা সবাই মুড়ি খাচ্ছিল, আপনাদের ভাইয়া, তারপর আপনাদের ভাইয়ার বন্ধুরা সবাই মিলে এখানে মুড়ি খাচ্ছিল।
তো আমি জিজ্ঞাসা করতেছিলাম যে মুড়িটা কেমন, সবাই বলতেছিল যে অনেক অনেক বেশি টেস্টি। তো আমিও খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে মুস্কান আর ভাইয়া আপনাদেরকে হ্যালো দিচ্ছিল। তো এখানে একটা প্যাটিসের দোকান ছিল, মোমো, প্যাটিস, কফি সব কিছু বিক্রি করে ওইখানে। তো ওইখান থেকে আমরা এই প্যাটিসটা নিয়েছি, খাচ্ছিলাম। তো অনেক আগে আমি এই প্যাটিসটা একবার ট্রাই করেছিলাম, তখন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো ভেবেছিলাম যে আজকেও অনেক অনেক বেশি টেস্টি হবে প্যাটিসটা, তো ওইটা ভেবে নিয়েছিলাম সবার জন্য। তো এখানে খেয়ে আগের মতো টেস্টটা ছিল না, অত একটা ভালো লাগে নাই। তখন আমি অনেক আগে এই প্যাটিসটা খেয়েছিলাম, তখন গ্রেভিটা অনেক বেশি টেস্টি ছিল, চিকেন ছিল ভিতরে। এখন যখন খাচ্ছিলাম এবার, তখন অত একটা টেস্টি ছিল না, কোনো গ্রেভি ছিল না, চিকেন ছিল না, একদম আটার পুর ছিল, তাই অত একটা টেস্টি লাগে নাই। তারপরেও যেহেতু সবাই মিলে গিয়েছিলাম, মজা করে এনজয় করে খাচ্ছিলাম, আমাদের কাছে তো ভালোই লাগতেছিল। তো তারপরে যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, ভাবতেছিলাম যে আমরা সবাই মিলে নাজিরা বাজার যাবো, রাতের ডিনার করবো, এখানে যেয়ে হানিফ খাবো। তো এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই মিলে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিব।
পেটটা একটু দেখাও না।
ব্রোর বুড়িটা দেখেন, ব্রোর বুড়িটা কত বড়। ব্রোকে ভর্তি করাবো সামনের মাসে ডেলিভারি। আপনারা যদি
এই দেখ কেমন গাছে কালো
আপনারা যদি সহমত থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট। আর এক ব্রোকে দেখেন, আর লাভবার্ডকে দেখেন, আর আমার এই ব্রোকে দেখেন, এই ব্রোর বুড়ি দেখেন, ডেলিভারি হবে এই ব্রোর।
সবার ডেলিভারি হবে
না, এই ব্রোর দেরি আছে, মাত্র পাঁচ পাঁচ মাস, আর এই ব্রোর নয় মাস, নয় মাস ডেলিভারি হইব।
সাত মাস চলে।
হঠাৎ তো বাড়ছে কেমনে?
এই দেখেন কি করছে লাভবার্ডরা, ছবি তুলা দিতেছে।
ওই দেখ ওই দেখ কি সুন্দর করে ছবি তুলে দিছে। সামনে যা জুম করে দেখা,
ওই দেখেন
সামনে যা জুম করে দেখা কি সুন্দর উঠতেছে ছবিটা।
ছবি তুলা দিতেছে। এই দেখেন আমার জামাই পাগল হয়ে গেছে ক্ষুধায়।
কি দেয় কি দেয়?
গেছে বেচারিতে।
সাউদামণি আসো, আসবে
আল্লাহ ময়লার মধ্যে পা দিও না।
বান্ধবী, বান্ধবী,
ওই বান্ধবী
বন্ধু কেমন আছো
বন্ধু বার্থডে,
বন্ধু? Happy birthday to you,
Thank you, happy Valentine's Day.
ওই যে Valentine day.
happy Valentine day. Valentine's day তো এইদিকে হইতাছে একদম ফাটাফাটি ভ্যালেন্টাইন্স ডে।
জাস্ট এগুলা সব খাওয়া দাওয়া করেছে আমাদের মারিয়া। মারিয়া খাইছে এগুলা সব, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে আমাদের গরম গরম তেহারি চলে আসছে, এটা তো আপনারা দেখতেই পারলেন। ভেবেছিলাম আজকে আমরা সবাই মিলে হানিফ খাবো, বাট কি করার, হানিফ বন্ধ ছিল, এসে দেখি। তারপরে গলির ভিতরে একটা মামুন নামের খাবার মানে বিরিয়ানির দোকান ছিল, এখানে চলে আসছি আমরা সবাই মিলে। এখানে ডেকোরেশন অনেক অনেক বেশি সুন্দর ছিল, বাট খাবারের কথা আর কি বলবো, এটা আপনারা একটু পরেই শুনতে পারবেন সবার মুখে।
খাবার কেমন?
একবারে বাজে,
জঘন্য।
ফালতু। নেক্সট আর আসা হবে
তেল বেশি, চর্বি বেশি,
হ্যাঁ
তেল চর্বি বেশি গোস্ত।
তেল আর চর্বি বেশি, তেল আর চর্বি বেশি, অনেক ভালো,
বিফ নাই।
মজা লাগছে।
আর
কইলাম যে হোটেলের সবচেয়ে ভালো জিনিস লাগলো হইলো দইনা আর হইলো মিষ্টিটা, সেরকম মজা লাগলো ফ্রিতে।
হোটেলের নাম কি বলো? ও, এটা হোটেলের নাম, হোটেলের নাম কি এটা বলেন?
এটা হলো মামুন, নাজিরা বাজার মামুন।
মামুন না? হ্যাঁ, আসবে না, আসবে না,
ডেকোরেশন সুন্দর কিন্তু খাবার টেস্ট এত না, চর্বি আর তেল, চর্বি তেলে বিরিয়ানি।
ফালতু, জঘন্য, জঘন্য গান। হ্যাঁ, বিরিয়ানিও মজা না, রাইস কম দামি রাইস।
হ্যাঁ চলো।
আজকে আমরা সবাই মিলে কতটা বেশি এনজয় করেছি সেটা তো আপনারা দেখতেই পারলেন এই ভিডিওর মাধ্যমে। খাবারটা যেমনই ছিল, বাট সবাই মিলে গিয়েছি, ঘুরেছি, এনজয় করেছি, এটাই অনেক কিছু ছিল আমাদের কাছে। আজকে যেহেতু আপনাদের ভাইয়ার হ্যাপি বার্থডে ছিল, আপনাদের ভাইয়াকে সবাই কিন্তু উইশ করে যাবেন কমেন্টসে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।